আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণি বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের চূড়ান্ত সাজেশন নিয়ে এখন আলোচনা করা হবে। এখানে কাজ এক, তোমার কাছাকাছি এলাকায় আগুন লেগেছে, এমন জরুরি অবস্থায় কার কার সাথে কিংবা কোন সেবা সংস্থার সাথে যোগাযোগ করবে এবং কিভাবে যোগাযোগ করবে? যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয় বিবেচনায় রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লিখো। তার মানে তোমার এলাকায় আগুন ধরেছে এবং তুমি হয়তো ফায়ার সার্ভিসে বা পুলিশের কাছে ফোন দিলা, অ্যাম্বুলেন্সে ফোন দিলা। তো এগুলোতে ফোন দেওয়ার ক্ষেত্রে বা ওদের সাথে যোগাযোগের ক্ষেত্রে তুমি কি কি ধরনের পরিস্থিতির কথা বিবেচনা করে যোগাযোগ করবে সেগুলো এখানে লিখতে হবে। কাজ দুই, ভাষিক যোগাযোগ, অভাষিক যোগাযোগ। আমরা যখন অন্যের সাথে কথা বলি সেটি এক ধরনের যোগাযোগ। চিঠি বা পত্র লিখেও আমরা যোগাযোগ করি, আবার ইশারা বা আকার ইঙ্গিতের মাধ্যমে আমরা যোগাযোগ করি, ভাষার মাধ্যমে অথবা ভাষা ছাড়াও আমরা যোগাযোগ করি। বিভিন্ন ছবি বা সংকেতের মাধ্যমে আমাদের যোগাযোগ বা ভাব বিনিময় হয়। প্রশ্ন, দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি ভাষিক যোগাযোগের উদাহরণ দাও। দৈনন্দিন জীবনে তুমি চর্চা করো এমন কয়েকটি অভাষিক যোগাযোগের উদাহরণ দাও। কাজ তিন, তোমরা একটি করে বিষয় লিখে শিক্ষকের কাছে জমা দাও। বিষয় হতে পারে যে কোনো কিছু, যেমন আমার প্রিয় খেলা, রেলগাড়ি, বর্ষাকাল ইত্যাদি। শিক্ষক সেগুলো থেকে লটারির মাধ্যমে এক একজনকে এক একটি বিষয় নিয়ে বলতে দেবেন। কথা বলার সময় অন্যরা খেয়াল করবে কোন কথাগুলো প্রাসঙ্গিক আর কোন কথাগুলো প্রাসঙ্গিক নয়। উপস্থিত বক্তৃতার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে পারো। প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হয়। উপস্থিত বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদির প্রয়োজন হতে পারে। বিষয়ের সাথে সম্পর্ক নেই এমন কথা বলা থেকে বিরত থাকতে হয়। নির্ধারিত সময়ের মধ্যে কথা শেষ করতে হয়। বক্তৃতার ভাষা প্রমিত হতে হয়। কাজ চার, কত দিকে কত কারিগর গল্পে পাল মশাইয়ের কথায় আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে। পাল মশাইয়ের মুখের আঞ্চলিক বাক্যগুলো লেখো এবং সেগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো। কত দিকে কত কারিগর, এখানে পাল মশাই, পাল মশাই হলো যে কথাগুলো ব্যবহার করেছে সেগুলো আঞ্চলিক। এরকম কয়েকটা বাক্য লিখতে হবে, আঞ্চলিক বাক্য লিখে সেগুলোকে আবার প্রমিত রূপে প্রকাশ করতে হবে। কাজ পাঁচ, নিচের নমুনা থেকে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ আট শ্রেণীর শব্দ চিহ্নিত করো। এখানে অনেক বড় একটা প্যাসেজ আছে বা অনুচ্ছেদ আছে যেটা বই থেকে হুবহু নেওয়া।
এই প্যাসেজটা পড়তে হবে। বাংলাদেশের একেবারে দক্ষিণে জেলা কক্সবাজার। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক ও এ সৈকতে বেড়াতে আসেন আর এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে বলেন, বাহ কি সুন্দর। এরকম কক্সবাজার নিয়ে এখানে একটা অনুচ্ছেদ লেখা আছে। এই অনুচ্ছেদটা পড়তে হবে তোমাদেরকে। পড়ে এর ভেতরে থেকে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, এই আট রকমের শব্দ এই এই অনুচ্ছেদের মধ্যে কোনগুলো বিশেষ্য আছে এখানে লিখতে হবে, কোনগুলো সর্বনাম আছে লিখবা, কোনগুলো বিশেষণ আছে লিখবা, কোনগুলো ক্রিয়া আছে লিখবা, এভাবে লিখতে হবে। কাজ ছয়, অনুচ্ছেদ লিখে সমাস সাধিত শব্দ খুঁজি। কোনো একটি বিষয় নিয়ে একশো শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লিখো। লেখা হয়ে গেলে সমাস প্রক্রিয়ায় গঠিত শব্দগুলোর নিচে দাগ দাও। কাজ সাত, শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্যগুলো আবার লিখো। এখানে শব্দ আছে, সেগুলোর বিপরীত শব্দ বসিয়ে বাক্য আবার লিখতে হবে। কাজ আট, নিচের খালি ঘরগুলোতে যথাযথ বিরাম চিহ্ন বসাও। এখানে খালি ঘর দেওয়া আছে, এই যে ডট ডট দিয়ে ফাঁকা স্থান দেওয়া আছে, এগুলোতে বিরাম চিহ্ন বসাইতে হবে। অনুচ্ছেদটা পড়বা ভালো করে, পড়ে বিরাম চিহ্ন বসাইতে হবে। নয় নম্বর, কোথায় কোন যতি চিহ্ন বা বিরাম চিহ্ন বসে, যেমন আবেগ শব্দ ও আবেগবাচক বাক্যের শেষে কি বসে, উদাহরণের শেষে কি বসে, এরকম আছে। এখানে তেরোটা বাক্য দেওয়া আছে, এই বাক্য বা এইরকম হিন্ট দেওয়া আছে, যেমন প্রশ্নবাচক বাক্যের শেষে কি বসে, বইয়ের নামে কি বসে, বক্তার সরাসরি কথা বলতে কি বসে, এগুলো বসাইতে হবে। দশ নাম্বার, শাহেদ তিন ধরনের বাক্যের নমুনা, সরি নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। এক, শাহেদ বই পড়ছে, এটি কি বাক্য? যদি সরল হয় সরল, জটিল হলে জটিল, যৌগিক হলে যৌগিক, এবং কি জন্য সেটা সরল হইলো বা যৌগিক হলো বা জটিল হলো সে কারণটা এখানে লিখতে হবে। এরকম পাঁচটা বাক্য দেওয়া আছে, একই রকম প্রসেস লিখতে হবে। এগারো নম্বর বলেছে নিচের খালি জায়গায় দুটি করে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য লিখো। দুইটা করে সরল, জটিল আর যৌগিক বাক্য লিখতে হবে। কাজ বারো, এখানে দেখো একটা পোস্টার অথবা একটা ছবি দেওয়া আছে, রাষ্ট্রভাষা বাংলা চাই, অ আ ক খ। এই ছবি থেকে আমাদের লিখতে হবে এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। বাংলা সপ্তম শ্রেণি বাংলা এগুলোই পড়তে হবে, তোমরা এগুলো পড়বা ভালো করে, ইনশাল্লাহ এর মধ্যে থেকে হয়তো কমন আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।